আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর আলু, এই যে আলু আলু নামতেছে, তা এই আলুগুলা কোথা থেকে আসতেছে সেটাও কিন্তু জানতে পারবেন। আর আমরা কিন্তু বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। গাজীপুর থেকে কিন্তু আমরা আছি। আর এই যে একটু দেখাই, এই যে আলু কিন্তু নামতেছে, তা আলু কিন্তু প্রচুর আলু এসেছে বাজারে, বাজারে যে প্রচুর আলু। আর এই যে এই পাশেও কিন্তু আমরা কিন্তু আজকে সকাল সকাল চলে এসেছি, সকাল সকাল চলে এসেছি। তা বর্তমান বাজার কেমন সেটা আমরা জানবো। আর খুচরা যে বিক্রেতা আছে তাদের সাথেও আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইজান, আপনি তো খুচরা বিক্রেতা, আপনাদের বেচা কেনার কি অবস্থা?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর বেচা বিক্রি হচ্ছে।
ভালোই বেচা কিনা হচ্ছে।
কালকে ছয় বস্তা আলু নিয়ে গেছিলাম, সব শেষ করে ফেলেছি।
ছয় বস্তা?
জি
আলহামদুলিল্লাহ, ছয় বস্তা আলু বিক্রি করে ফেলাইছেন।
জি
তা এই কোথা থেকে আসছিলেন?
ইসলাম ভাই হোসেন মার্কেট থেকে।
হোসেন মার্কেট থেকে না? ভালোই তাহলে বেচা কিনা হচ্ছে,
জি আলুর দাম কম, মানুষ নিচ্ছে বেশি।
মানুষ নিচ্ছে বেশি। আপনাকে আপনি কি আরো পেঁয়াজও বিক্রি করেন?
জি
পেঁয়াজও বিক্রি করেন, তা এগুলো তো ভালোই খাচ্ছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আমরা কিন্তু এই যে দেখুন, আমরা কিন্তু চলে এসেছি, এই যে কাস্টমারের অভাব নাই। দেখুন এই যে এখানে কিন্তু আলু বিক্রি হয়ে যাচ্ছে, আলু কিন্তু বিক্রি হচ্ছে। তা বর্তমানে কেমন দামে আলু বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে নতুন আলুর কিন্তু সমাহার, নতুন আলু এই যে দেখেন, এই যে এই ভাই কিন্তু নিতে আসছে, ভাই কিন্তু টাকা গুনতে।
ভাই একটা মেমো করেন, চালু করেন।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে গাজীপুরা থেকে।
গাজীপুরা থেকে।
জি।
তা আলু কেমন খাচ্ছে ভাইরে?
আলুর দাম এখন তো একেবারে কম, আলুর চাহিদা খুবই বেশি।
জি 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 জি
কাস্টমার এমন সময় এমন দাম ছিল আশি টাকা কেজি, তখন আলু খেতে পারতো না।
জি জি
এখন প্রচুর পরিমাণ আলু চলছে এবং কাস্টমার মানে গ্রাহক এমন ভাবে খাচ্ছে যেন ওই প্রতিশোধটা এখন নিতেছে যে দাম কম, যে এখন আমাদের খাওয়ার সময় আশি টাকা আর একশো টাকা হলে খাবে না।
প্রচুর আলু। জি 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 দাম কম। জি জি
তবে এবার যে পরিমাণ ফলন হয়েছে আগামীতে আলুর দাম বাড়বে না ইনশাল্লাহ, এটা আশা করা যায়।
জি জি আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ Rajbari Tv টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, রাজ টিভি রাজবাড়ী টিভি থেকে অসংখ্য ধন্যবাদ।
জি জি ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এই যে আমাদের এখানে কিন্তু ভাইয়েরা আছেন। এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আলু তো ভালোই বিক্রি হচ্ছে, খুচরা বিক্রেতা ভাইরাও কিন্তু বলতেছে আলু ভালোই খাচ্ছে।
জি ভাই,
হ্যাঁ, বাইরে দাম কম দেখে পানির দাম, পানির দামে লাগাইছেন।
পানির দাম হয়ে গেছে ভাই, পানির দাম, পানির দাম।
এটা এটা কি আলু বিক্রি হচ্ছে?
এটা সেভেন সেভেন
এটা হচ্ছে সেভেন আলু। কত করে?
চোদ্দ টাকা কেজি, মাত্র মাত্র চোদ্দ, একদম সস্তা, খাও পাবলিক।
চোদ্দ টাকা, মাত্র চোদ্দ, মাত্র চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
একবারে চোদ্দ টাকা। আর তারপর আমরা কাটিলা লিপস্টিক দেখতে পাচ্ছি, এটা এটা পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা ভাই, পনেরো। স্যার রফিকুল ভাই দাও, টাকা দিয়ে দাও, দেখি কাক নেবে তাক দাও।
আর এটা কি? এটা এটা কি সেভেন আলু? এটাও সেভেন আলু।
জি, এটা মিউজিক।
আর এটা মিউজিক ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা ষোলো টাকা।
এটা ষোলো টাকা যাচ্ছে বর্তমানে।
জি জি, পানির দামে আলু ভাই, একদম পানির দাম, পাবলিক খাক।
বর্তমানে তাহলে পানির দামে বিক্রি হচ্ছে, পানির দামে আলু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের খুচরা পেঁয়াজ ব্যবসায়ী ভাই, তার সাথে একটু কথা বলবো বর্তমানে বাইরের বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো খুচরা পেঁয়াজ ব্যবসায়ী, তাই এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
জি ভাই, মোটামুটি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। কম দাম দেখে মানুষ খাচ্ছে, কম দাম দেখে মানুষ ভালোই খাচ্ছে না?
জি ভাই। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে খুচরা বিক্রেতা ভাইয়েরা কিন্তু পেঁয়াজ কিনতে এসেছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কোথা থেকে আসছিলেন?
মাওনা থেকে।
মাওনা থেকে। আর এই যে এই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই, মাওনা থেকে ভাই।
আপনি কোথা থেকে আসছিলেন? মাওনা থেকে।
জি ভাই।
তা পেঁয়াজ কিনতে খাচ্ছে কেমন?
জি ভাই, বেশ ভালো বেচা কিনা হচ্ছে।
ভালোই বেচা কিনা হচ্ছে।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আর এই যে আমরা বিক্রেতা কাকুর সাথে কথা বলে জানবো বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা। আর এদিক দিয়ে কিন্তু সবকিছুই আছে। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কেমন আছেন কাকু?
আছি কাকু ভালো, আল্লাহ ভালো রাখছে।
তা কাকু এই এই যে যে পেঁয়াজ গুলা আপনার কাছে কোন কোন জায়গা থেকে পেঁয়াজ আসতেছে?
পেঁয়াজ আসছে রাজশাহী বাঘা থেকে, তারপরে নাটোর থেকে আসছে, তারপরে এই আপনার সোনাপুর থেকে, কুষ্টিয়া থেকে, পাবনা থেকে।
জি জি, সোনাপুর, রাজবাড়ী, সোনাপুর, কুষ্টিয়া, পাবনা থেকে আসতেছে। তা এই পেঁয়াজটা কোন জায়গার?
জি জি, এই পেঁয়াজটা রাজশাহী বাঘা
রাজশাহী বাঘা। এটার দাম কেমন যাচ্ছে আজকে?
যাচ্ছে সাতত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ টাকা করে যাচ্ছে এটা।
জি জি,
আর এই যে এই পাশে যেটা আছে, এটা এটার বাজারে কি অবস্থা?
এটা হলো সোনাপুরের আটত্রিশ টাকা,
রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ আটত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
আটত্রিশ টাকা। জি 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 জি।
আর আরেকটা বিষয়, আদার দাম কেমন আছে?
আদার দাম আছে আপনার পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
জি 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 জি।
আর এই যে যে পেঁয়াজটা আছে এটা কত করে যাচ্ছে?
কুষ্টিয়ার পেঁয়াজ ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমানে কুষ্টিয়ার পেঁয়াজ। তারপর আমরা এইখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
নাটোর পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এটা
আটত্রিশ টাকা। এটা পাবনা সাতত্রিশ আটত্রিশ।
কত করে যাচ্ছে? সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে এটার দাম। আর এখানে যে রসুন আমরা দেখতে পাচ্ছি, এই রসুনের বাজারে কি অবস্থা?
রসুন হলো দশ দুইশো দশ টাকা বারো টাকা।
দুইশো দশ থেকে দুইশো বারো টাকা ফরিদপুরের রসুন।
ফরিদপুরের রসুন এটা।
আর এখানে যে পেঁয়াজ আর একটা দেখতে পাচ্ছি, এটা
কুষ্টিয়া, কুষ্টিয়া মানে দেশে জন্ম হয়েছে নাসিক পেঁয়াজ।
জি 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 ইন্ডিয়ান নাসিক পেঁয়াজ দেশে বাংলাদেশে হয়েছে, এটা কত করে যাচ্ছে?
ওটা আপনার তিরিশ আড়াইশ থেকে তিরিশ।
আঠাশ থেকে তিরিশ টাকা। তা এটা কি খাচ্ছে?
জি জি, খাচ্ছে কম কম, একদম কম।
কম খাচ্ছে, কম সেরকম খাচ্ছে না। আর এই যে ইন্ডিয়ান আদা কিন্তু এই যে এটা, এটা কত করে যাচ্ছে?
হুম, এইটাই পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয়, এই যে এই ঘরের নাম হচ্ছে যে মেসার চৌধুরী বাণিজ্যালয়। আহ তা চৌধুরী বাণিজ্যালয় আমরা আছি, এখানে যে নাম্বার আছে আপনার এই এই নাম্বারে কথা বলে আপনার ব্যবসা করতে পারবেন, তাই তো কাকু? আপনার সাথে ব্যবসা করা যাবে?
জি জি, ব্যবসা করতে পারবো, নাম্বার আছে আমার।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আছি এখন হচ্ছে রসুনের রাজ্যে। আর এই রসুনের রাজ্যে আর আদার রাজ্যে বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে চায়না রসুনের রাজ্য, এটা দেখতে পাচ্ছেন চারিদিকেই কিন্তু চায়না রসুন। আবার এদের কিন্তু মনে করেন না চায়না রসুন, এরা হচ্ছে জি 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 জি। তা যাই হোক, এই যে আমাদের ভাইজানের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে এই যে চলে এসেছে ঠান্ডা ঠান্ডার ভিতরে, এটা এই যে চায়না রসুনের আমদানি কেমন?
ঠান্ডার ভিতরে চায়না রসুন আমদানিও কম, কাস্টমারও কম।
কাস্টমার কম আছে না?
জি ভাই,
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো ইন্ডিয়ান আদাও আছে, ইন্ডিয়ান আদাও পাওয়া যায়। আমরা হচ্ছে আছি কি সুমন এন্টারপ্রাইজে।
জি
সুমন এন্টারপ্রাইজে তো অফুরন্ত সবকিছুই আছে।
এটা ভুল।
না না, এটা তো আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
সুমন এন্টারপ্রাইজ এলসি মাল বেচে, এলসি মাল থাকবে এখানে, তবে কম আর বেশি সবসময় আছে।
জি জি, থাকবেই, কম বেশি সবসময়।
অফুরন্ত এটা ভুল।
জি জি, ধন্যবাদ আপনাকে ভুল ধরার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই যে যে রসুনটা, এটা এটা কত করে যাচ্ছে?
কোনটা এটা?
এটা তো ছোটটা
ছোটটা, এটা বেচতেছিল আপনার দুইশো টাকা।
দুইশো টাকা প্রতি কেজি, দুইশো টাকা প্রতি কেজি।
ইয়েস,
তারপর আপনার পিছনে হচ্ছে হোয়াইট রসুন,
দুইশো পনেরো টাকা দাম।
দুইশো পনেরো টাকা কেজি।
হ্যাঁ,
আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি, এর এটা কি নতুন এসেছে?
এটা নতুন এসেছে, দুইশো পাঁচ টাকা দাম।
দুইশো পাঁচ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা, এই যে এটা, এটা কত করে?
এটা দুইশো সাড়ে বারো টাকা দাম।
দুইশো সাড়ে বারো টাকা, দুইশো সাড়ে বারো টাকা দাম বর্তমান বাজারে। আর এই যে ইন্ডিয়ান যে আদাটা, আদার বাজারে কি অবস্থা?
এটা পঁয়ষট্টি টাকা দাম,
পঁয়ষট্টি টাকা দাম বর্তমান বাজারে, পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি পঁয়ষট্টি টাকা, একদম পানির দাম।
একবারে পানির দামে, দাম তো কমে গেছে একবারে,
হ্যাঁ, আদার দাম আর পেঁয়াজের দাম সেম।
একবারে সেম। এখন একবারে দাম কম না, এই দাম কমাতে খাচ্ছে কেমন?
হ্যাঁ, দাম কমাতে খাচ্ছে কম, দাম বাড়লে খায় বেশি।
দাম বাড়লে খাই বেশি, দাম কমাতে সেরকম খাচ্ছে না।
হ্যাঁ, না,
তাই এখন তো ব্যবসায়ীরা আপনার অনেক লসে আছেন, লসে আছেন।
হ্যাঁ, অনেক লস।
এই যে এই পাশে আর একটা রসুন দেখতে পাচ্ছি, এটা তো ফাইভ স্টার রসুন না?
না না ভাই, ওটা দেশি রসুন, নাটোরের।
এটা দেশি রসুন নাটোরের।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একশো সত্তর।
এটা কত করে যাচ্ছে? একশো সত্তর বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। ধন্যবাদ আপনাকে। তা বর্তমানে তো ভালোই খাচ্ছে না? তা ভালোই তো খাচ্ছে না?
জি ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।